Good morning everyone, welcome to K A Study. তোমাদের আজকের সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সে তোমরা পাঁচ এপ্রিল থেকে এগারোই মে কি কি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেগুলো সবকটা দেখে নাও। আমি তোমাদের নলেজ অ্যাকাউন্ট চ্যানেলে প্রতিদিন সকাল ছটার সময় যে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের সেশনটা করি তার মধ্যে থেকে সেরা বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের এই ভিডিওটাতে তোমরা দেখতে পাবে। প্রায় পঁয়ত্রিশটার মতো কারেন্ট অ্যাফেয়ার্স আছে এই সপ্তাহে। প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স খুব গুরুত্বপূর্ণ তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য। তোমাদের আজকের আমি ক্লাসের শিডিউলটা একবার বলে দিই। সকাল ছটায় তোমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স নলেজ অ্যাকাউন্টে হয়েছে। সাতটার সময় উইকলি কারেন্ট অ্যাফেয়ার্সটা এখানে হওয়ার কথা ছিল, বাট একটু নেটওয়ার্কের জন্য আজকে তোমাদের দেরি হয়েছে। তো ফাইনালি এটা আমি তোমাদেরকে আপলোড করে দিলাম। আর এরপরে আজকে কে স্টাডিতে আর কোনো ক্লাস নেই, কিন্তু নলেজ অ্যাকাউন্টে তোমাদের দশটা থেকে আছে সিক্সটি ইম্পর্টেন্ট স্ট্যাটিক জিকে, একদম বাছাই করা মিক্সড তোমাদের স্ট্যাটিক জিকে এটাতে থাকবে। সবাই কিন্তু ক্লাসটা অবশ্যই করো, কেননা সপ্তাহে একবারই এই ক্লাসটা হয়, সুতরাং সেইভাবেই গুরুত্ব দিয়ে এই ক্লাসটা কিন্তু করা হয়। আর সন্ধ্যাবেলা ছটার সময় আজকে নলেজ অ্যাকাউন্টে তোমাদের ম্যারাথন ক্লাস আছে টু হান্ড্রেড জিকে, ঠিক আছে? আর এই সমস্ত লিঙ্ক তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে পেয়ে যাবে, কেমন? আর পরিবর্তন ব্যাচে তোমরা যদি জয়েন হতে চাও, পুলিশ আর ডাব্লিউবি মানে পুলিশের ফাউন্ডেশন ব্যাচ, তাহলে তোমরা এই ওপরের নাম্বারটাতে যোগাযোগ করে নেবে nine five nine three four three zero five double two. আর ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্রিলিয়ার মেন ব্যাচে তোমরা যদি জয়েন করতে চাও তাহলেও তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করে নেবে, কেমন? দেখো, এই সপ্তাহের প্রথম যে প্রশ্নটা আমাদের, কোন দেশ সম্প্রতি তার নতুন মুদ্রা জারি করেছে? রিসেন্টলি জিম্বাবুয়ে তার নতুন মুদ্রা জারি করেছে। এই দেশটা দীর্ঘকাল ধরে চলমান মুদ্রা সংকটের জন্য জিম্বাবুয়ে নতুন একটা মুদ্রা চালু করেছে যেটার নাম জিগ, মানে জিম্বাবুয়ে গোল্ড, যেটা শর্ট ফর্ম হচ্ছে তোমার জিগ। এটা ইলেকট্রনিক আকারে আপাতত চালু করা হয়েছে। নেক্সট, কে মর্যাদাপূর্ণ দু হাজার চব্বিশ সালের Oxford bookstore book cover পুরস্কার জিতেছে? ভাবি মেহতা জিতেছেন দু হাজার চব্বিশ সালের Oxford bookstore book cover পুরস্কার। দু হাজার চব্বিশ সালের অক্সফোর্ড বুকস্টার বুক কভার পুরস্কার জিতেছেন প্রদীপ সেবাস্টিয়ানের লেখা এবং হ্যাচেট ইন্ডিয়া দ্বারা প্রকাশিত the book বিউটিফুলের কভার ডিজাইন করার জন্য। তারপর দু হাজার চব্বিশ সালের জুন মাসের টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় ডেয়ারি জায়ান্ট আমুল, মানে ডেয়ারি জায়ান্ট আমুল, এটা কোন ক্রিকেট দলগুলোর স্পন্সরশিপ করবে? তো দু হাজার চব্বিশ সালের জুন মাসের টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের dairy giant Amul U S A and south আফ্রিকার যে ক্রিকেট দল রয়েছে সেগুলোর স্পন্সরশিপ করবে। ক্লিয়ার? তারপরে দেখো, ওয়াদাজ প্লে ট্রু ডে স্মরণে কোন সংস্থা ভারতে প্লে ট্রু ক্যাম্পেনের আয়োজন করেছে? এটা করছে নাডা।
ক্যাম্পেইনটার এম হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে to raise awareness about clean sport and anti doping practices across India. খেলার সমস্ত জিনিসগুলোকে স্বচ্ছ করার, অ্যান্টি ডোপিং প্র্যাকটিসগুলোকে আরও সচেতন করা। A F C under twenty three Asian Cup কোন দেশ জিতেছে? জাপান রিসেন্টলি জিতলো A F C under twenty three Asian Cup. ফাইনালে জাপান উজবেকিস্তানকে এক শূন্য গোলে হারিয়ে A F C under twenty three Asian Cup দু হাজার চব্বিশ জিতেছে। দু হাজার চব্বিশের এই A F C under twenty three Asian Cup host করবে কাতার। ফাইনাল ম্যাচের venue Jassim bin Hamad stadium, দোহার জসিম বিন হামাদ স্টেডিয়াম। চ্যাম্পিয়ন হয়েছে জাপান আর রানার আপ উজবেকিস্তান। কোন ভারতীয়কে দু হাজার চব্বিশ হুইটলি গোল্ড অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে? হুইটলি গোল্ড অ্যাওয়ার্ড এটা দেওয়া হয়েছে ডাক্তার পূর্ণিমা দেবী বর্মনকে। দু হাজার চব্বিশের Whitley Gold Award, green Oscar নামেও কিন্তু এটা পরিচিত। বিপন্ন পাখি হাড়গিলা বা গ্রেটার অ্যাডজুট্যান্ট স্টর্ক এবং এর জলাভূমির আবাসস্থল সংরক্ষণের প্রচেষ্টার জন্য তাকে সম্মানিত করা হয়েছে। দু হাজার পঁচিশ ব্যাডমিন্টন ওয়ার্ল্ড জুনিয়র চ্যাম্পিয়নশিপ কোন দেশে আয়োজিত হবে? দু হাজার পঁচিশের ব্যাডমিন্টন ওয়ার্ল্ড জুনিয়র চ্যাম্পিয়নশিপ আয়োজিত হবে কোথায়? ভারতে। কোন রাজ্যে সাতান্নটা জেলায় সাইবার পুলিশ স্টেশন প্রতিষ্ঠা করবে? উত্তরপ্রদেশ। কোন দেশে সীতা আম্মা মন্দির অভিষেকের জন্য সরয়ূ নদীর পবিত্র জল পাঠিয়েছে ভারত? শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা দেশে সীতা আম্মা মন্দির অভিষেকের জন্য সরয়ূ নদীর পবিত্র জল পাঠিয়েছে ভারত। উনিশে মে অনুষ্ঠিত হবে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান। দু হাজার চব্বিশ ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের স্থান কত? ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের স্থান একশো উনষাট। একশো আশিটা দেশের মধ্যে এই সূচকটা প্রকাশিত হয়, আর এই সূচকটা প্রকাশ করে the reporters without borders. প্রথম স্থানে রয়েছে নরওয়ে, দ্বিতীয় স্থানে ডেনমার্ক, তৃতীয় স্থানে আছে সুইডেন, আর একশো আশিতম অর্থাৎ শেষ অবস্থানে আছে ইরিত্রিয়া। তারপরে ইউনিসেফ ইন্ডিয়াতে জাতীয় ব্র্যান্ড অ্যাম্বাসাডার পদে কে নিযুক্ত হয়েছেন? ইউনিসেফ ইন্ডিয়ায় জাতীয় ব্র্যান্ড অ্যাম্বাসাডার পদে নিযুক্ত হয়েছেন Kareena Kapoor. I C C men's T twenty World Cup দু হাজার চব্বিশের অফিসিয়াল অ্যান্থেম হিসাবে ঘোষিত হয়েছে কোনটা? Out of this world. এটা তৈরি করেছে সিন পল এবং কেস নামের একটি ব্র্যান্ড। তারপরে Ujjivan small finance bank limited এর এমডি অ্যান্ড সিইও পদে কে নিযুক্ত হয়েছেন? সঞ্জীব নাটিয়াল। আরাবল্লী পর্বতশ্রেণী থেকে অবৈধ খনন বন্ধ করার জন্য কোন রাজ্যকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট? রাজস্থান।
আরাবল্লী পর্বতমালা উত্তর পশ্চিম ভারতের একটি পর্বত শ্রেণী। দক্ষিণ পশ্চিম দিকে এই শ্রেণীটার দৈর্ঘ্য প্রায় ছশো বিরানব্বই কিলোমিটার। আরাবল্লী পর্বতমালার অভিধানিক অর্থ হচ্ছে শৃঙ্গের রেখা। আর সর্বোচ্চ শৃঙ্গ গুরু শিখর মাউন্ট আবুতে এক হাজার সাতশো বাইশ মিটার বা পাঁচ হাজার ছশো পঞ্চাশ ফুটে অবস্থিত। আরাবল্লী পর্বতমালা ভারতের ভঙ্গিল পর্বতের প্রাচীনতম পর্বতমালা। তারপরে ন্যাশনাল জুট বোর্ডের সেক্রেটারি পদে কে নিযুক্ত হয়েছেন? ন্যাশনাল জুট বোর্ডের সেক্রেটারি পদে নিযুক্ত হয়েছেন শশীভূষণ সিং। চ্যাং ই সিক্স নামের চন্দ্রযান লঞ্চ করেছে কোন দেশ? চীন। ইন্ডিয়ান সুপার লিগ আইএসএল দু হাজার তেইশ চব্বিশ কোন দল জিতেছে? Mumbai City F C. Mumbai City F C football club Mohun Bagan super জায়ান্টকে তিন এক গোলে পরাজিত করে দু হাজার তেইশ চব্বিশ ইন্ডিয়ান সুপার লিগ ফাইনাল জিতেছে। এই ফাইনাল খেলাটা হয়েছিল কলকাতার বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। দেখো, আইএসএল লিগ উইনার হয়েছে Mohun Bagan super giant, I S L cup winner Mumbai City F C, golden ball পেয়েছে বেস্ট প্লেয়ার দিমিত্রিয়স পেট্রাটোস মোহনবাগানের প্লেয়ার, গোল্ডেন বুট মানে টপ গোল স্কোরার তেরোটা গোল করে হয়েছেন এই দিমিত্রিয়স দিয়ামান্তাকোস কেরালা ব্লাস্টার্সের। আর গোল্ডেন গ্লাভ পুরস্কার বেস্ট গোলকিপারের জন্য পেয়েছেন ফুরবা লাচেনপা মুম্বাই সিটির। নেক্সট, বিশ্বে লোহা উৎপাদনে কোন দেশ প্রথম স্থানে আছে? বিশ্বে লোহা উৎপাদনে প্রথম স্থানে আছে তোমার অস্ট্রেলিয়া, দ্বিতীয় স্থানে আছে ব্রাজিল, তৃতীয় স্থানে আছে চীন, ভারত রয়েছে চতুর্থ স্থানে। ভারতের চা উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থানে আছে? চা উৎপাদনে প্রথম স্থানে আছে তোমার আসাম রাজ্য, দ্বিতীয় স্থানে আছে পশ্চিমবঙ্গ, তৃতীয় স্থানে আছে তামিলনাড়ু, চতুর্থ স্থানে কেরালা। বিশ্বে চা উৎপাদনে কোন দেশ প্রথম স্থানে আছে? চীন। চায়না র্যাঙ্কের দিক থেকে ফার্স্ট, সেকেন্ড ইন্ডিয়া আর থার্ড কেনিয়া। সুনিতা উইলিয়ামস মহাকাশে উড়তে প্রস্তুত, এর আগে তিনি কতবার মহাকাশে ভ্রমণ করেছেন? সুনিতা উইলিয়ামস এর আগে মোট দুবার মহাকাশে ভ্রমণ করেছেন। বোয়িং এর স্টারলাইনার মহাকাশযানে করে মহাকাশে যাবেন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামস, তার সাথে থাকবেন Butch Wilmore. Kennedy Space Center থেকে এটা উৎক্ষেপণ করা হবে। আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে কোথায়? বাংলাদেশে। মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ নবম সংস্করণ, যেটা তিন থেকে কুড়ি অক্টোবরের মধ্যে বাংলাদেশে অনুষ্ঠিত হবে। ফার্স্ট এডিশন দু হাজার নয়ে হয়েছিল ইংল্যান্ডে, লেটেস্ট এডিশন দু হাজার তেইশে সাউথ আফ্রিকা, নেক্সট এডিশন দু হাজার চব্বিশ বাংলাদেশ। আর current champion Australia, six title.
কোন রাজ্য সরকার রাজ্যের ত্রাণ শিবিরে শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর জন্য স্কুল অন হুইলস উদ্বোধন করেছে? মণিপুর উদ্বোধন করেছে স্কুল অন হুইলস। এর লক্ষ্য রাজ্যের ত্রাণ শিবিরে শিক্ষার্থীদের কাছে পৌঁছানো। স্কুল বাসটা একটা লাইব্রেরি, কম্পিউটার, একজন শিক্ষকের সাথে ক্রীড়া সামগ্রী নিয়ে সজ্জিত এবং রাজ্যের বিভিন্ন স্থানে ত্রাণ শিবির পরিদর্শন করে। আর এই উদ্যোগের লক্ষ্য রাজ্য জুড়ে ত্রাণ শিবিরে বসবাসকারী শিক্ষার্থীদের জন্য শিক্ষাগত ব্যবধান পূরণ করা। কে দু হাজার চব্বিশ A T P Madrid Open Masters thousand পুরুষ একক টেনিস শিরোপা জিতেছে? Andrey Rublev. Andrey Rublev একজন রাশিয়ান পেশাদার টেনিস প্লেয়ার। বিশ্বের গভীরতম ব্লু হোল আবিষ্কৃত হয়েছে কোথায়? মেক্সিকোতে। কে দু হাজার চব্বিশ A T P Madrid Open Masters thousand মহিলা একক টেনিস শিরোপা জিতেছে? ইগা সিওটে ইগা সুইটেক। ইগা সিওটেক একজন পোলিশ, মানে পোল্যান্ডের পেশাদার টেনিস প্লেয়ার। বিশ্বের প্রথম সিএনজি চালিত বাইক লঞ্চ করেছে কে? বাজাজ অটো। নিচের কোন অভিনেতাকে স্পোর্টস ব্র্যান্ড পুমা ইন্ডিয়ার অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত করা হয়েছে? ইব্রাহিম আলী খান। কোন রাজ্য সরকার পিরুল লাও পয়সে লাও পয়সে পাও অভিযান শুরু করেছে? উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড রাজ্য সরকার এইট মে দু হাজার চব্বিশে রুদ্রপ্রয়াগ জেলার অরণ্যের আগুন নিয়ন্ত্রণে এই পিরুল লাও পয়সে পাও অভিযান শুরু করেছে। পিরুল লাও পয়সে পাও পয়সে পাও এই অভিযানের অধীনে স্থানীয় যুবক আর গ্রামবাসীরা বনের শুকনো পিরুল বা পাইন গাছের পাতা সংগ্রহ করে মনোনীত পিরুল সংগ্রহ কেন্দ্রে নিয়ে যাবে এবং তার বদলে প্রতি কেজি পঞ্চাশ টাকা পিছু তাদেরকে দেওয়া হবে এবং যেটা সেটা মানে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে। উত্তরাখণ্ড সরকার এই পিরুল লাও পয়সে পাও এই অভিযানের তদারকি করার জন্য উত্তরাখণ্ড দূষণ নিয়ন্ত্রণ বোর্ডকে মনোনীত করেছে। আর উত্তরাখণ্ড সরকার পিরুল লাও পয়সে পাও এই অভিযানের জন্য পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করেছে। এই তহবিল থেকে পিরুল সংগ্রহকারীদের অর্থ প্রদান করা হবে। গ্লোবাল ইলেকট্রিসিটি রিভিউ রিপোর্ট অনুসারে দু হাজার তেইশ সালে সৌর বিদ্যুৎ উৎপাদনে বিশ্বে ভারতের স্থান কত ছিল? তৃতীয়। Top five: China, United States of America, India, Japan, Germany. সম্পদশালী শহর রিপোর্ট দু হাজার চব্বিশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে ধনী শহর কোনটি? New York City. New York সিটিতে প্রায় তিন লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো মিলিয়নিয়ার রয়েছে, যাতে যাদের সম্মিলিত মোট সম্পদ থ্রি ট্রিলিয়নেরও বেশি। এই সম্পদশালী শহরের রিপোর্ট দু হাজার চব্বিশ দ্বারা বিশ্বের শীর্ষ পঞ্চাশটি ধনী শহরের মধ্যে কোন ভারত কোনো ভারতীয় শহর বা শহরগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে? যদি তোমাদের প্রশ্ন হয় বা তোমরা দেখতে চাও তাহলে মুম্বাই চব্বিশ র্যাঙ্ক আর দিল্লি সাঁইত্রিশ।
কে ধনী শহর রিপোর্ট দু হাজার চব্বিশ প্রকাশ করেছে? মানে এই সম্পদশালী শহর রিপোর্ট দু হাজার চব্বিশ এটা প্রকাশ করেছে Henley and Partners in collaboration with New World Wealth. Paytm Money কোম্পানির নতুন সিইও পদে কে নিযুক্ত হয়েছে? রাকেশ সিং পেটিএম মানি কোম্পানি নতুন সিইও পদে নিযুক্ত হয়েছেন। ছত্রিশতম লা লিগা টাইটেল জিতেছে কোন football club? Real Madrid. Lok Sabha নির্বাচনের জন্য গুরুগ্রাম প্রশাসনের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হয়েছেন কে? যুজবেন্দ্র চাহাল। ভারতীয় সেনাবাহিনী কোন দেশের সেনাবাহিনীর সাথে যৌথ সামরিক মহড়া শক্তি পরিচালনা করেছে? ফ্রান্স। ভারতীয় এবং ফরাসি বাহিনীর যৌথ সামরিক মহড়া শক্তি তেরো থেকে ছাব্বিশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত মেঘালয়ের উমেরইতে ভারতীয় সেনাবাহিনীর যৌথ প্রশিক্ষণ নোডে অনুষ্ঠিত হবে। অনুশীলন শক্তির সপ্তম সংস্করণের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ভারতের ফরাসি রাষ্ট্রদূত থিওরি ম্যাথো। আর এই মহড়ার লক্ষ্য দুই সেনাবাহিনীর মধ্যে সহযোগিতা, বোঝাপড়া আর আন্তঃকার্যক্ষমতা বাড়ানো। ভারতের মানবাধিকার কাউন্সিলের জাতীয় মুখপাত্র হিসেবে কে নিযুক্ত হয়েছেন? শ্রীলেখা মিত্র। ভারতের যোগা সিস্টেম গ্রহণ করেছে কোন দেশ? পাকিস্তান। তো এইগুলো ছিল তোমাদের এই সপ্তাহের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। তোমাদের আজকের নেক্সট ইম্পর্টেন্ট ক্লাস হচ্ছে ছটার সময় দুশো জিকে ম্যারাথন ক্লাস নলেজ অ্যাকাউন্টে। আমি টেলিগ্রামে সব লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা ওখান থেকে এটাতে জয়েন করতে পারবে। আর পরিবর্তন ব্যাচটা তোমাদের ডাব্লিউবিপি কেপির জন্য একদম গোল্ডেন একটা ব্যাচ আমি বলবো, কেননা এখানে তোমাদের প্রত্যেকটা সিলেবাসের যা যা সাবজেক্ট রয়েছে তার প্রতিটা চ্যাপ্টার, ইভেন কম্পিউটার, পরিবেশ, পশ্চিমবঙ্গ, এগুলোরও তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস পরিবর্তন ব্যাচে তোমরা পাবে। এবং সেই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন তোমাদের কেপি ডাব্লিউবিপিতে প্রিভিয়াস ইয়ারগুলোতে এসেছে অথবা আসতে পারে তার একটা পুরো পিডিএফ তোমরা কিন্তু পাবে। তার সাথে সাথে চ্যাপ্টার ওয়াইজ মক টেস্টও তোমাদের অ্যাভেলেবেল রয়েছে অনলাইন পোর্টালে, এবং ফুল লেন্থ মক টেস্ট তোমরা কেপি ডাব্লিউবিপির এই ব্যাচটাতে পাবে। আর এই সমস্ত কিছু তোমরা এইট এইট জিরো এই প্রাইসে এটাতে জয়েন করতে পারবে। এটা তোমাদের W B P two four coupon কোডটা ইউজ করে। আরও ডিটেলসে জানার জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করো। আর ডাব্লিউবিপি মানে ডাব্লিউবিপিএসসির ক্লার্কশিপ প্রিলিয়ার মেনের যে পরীক্ষা এ টু জেড, যেখানে তোমাদের প্রিলিয়ার মেনের প্রিপারেশন করানো হচ্ছে, এখানেও প্রিলির নাইনটি পার্সেন্ট ক্লাস তোমাদের হয়ে গেছে, যেগুলো তোমরা রেকর্ডেড তো অবশ্যই দেখতে পারবে যতবার খুশি। আর মেনের ক্লাস কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে, তো সেই কারণে যারা যারা এই ব্যাচে জয়েন করতে চাইছিলে আমি তোমাদের বলবো সপ্তাহখানেকের ভেতরে এটাতে জয়েন করে নাও। তার কারণ এটা আপাতত তোমাদের এইট নাইনটি নাইনে তোমরা পাচ্ছ। পিএসসি P S C two three coupon কোডটা ইউজ করে। কিন্তু এটা সপ্তাহখানেক পর কিন্তু মেন পরীক্ষা প্রিপারেশন শুরু হয়ে যাবার পর এটার প্রাইসটা বেড়ে যাবে, কেননা এখানে তোমাদের অলরেডি প্রচুর ক্লাসেস, প্রচুর পিডিএফ, প্রচুর টেস্ট টেস্ট অলরেডি হয়ে গেছে। তো আমি তোমাদের এটা প্রথমেই বলেছিলাম যে সার্ভার যখন মেমোরি যখন বেড়ে যাবে, যেহেতু তোমাদের অনেক ক্লাস এখানে রেকর্ডের অবস্থায় থেকে গেছে, তখন কিন্তু এর প্রাইসটা বেড়ে যাবে। তো সেই হিসেবে এটা সপ্তাহখানেক পরেই তোমাদের কিন্তু আমি নোটিফাই করবো হয়তো যে এটা প্রাইস বেড়ে গেছে। যদি জয়েন হতে চাও চেষ্টা করবে সপ্তাহখানেকের ভেতরে জয়েন করে নেওয়ার।